আমরা একটু শুরু করি আগে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মিরপুরে আমার প্রায় আসা, কারণ মিরপুরে আমার শ্বশুর বাড়ি। তো যেটা হচ্ছে যে শ্বশুরবাড়ি এলাকায় আসতে তো ভালোই লাগে, আর অনেকদিন পরে বলতে আমাদের কাজের মাঝখানে সুযোগ হয়ে ওঠে না শোরুম ওপেন করার।
কথা বলুন না ভাই।
তারপর অনেকদিন পরেই আসা হলো বাংলা রান্নাঘরে, ভালো লাগতেছে এসে। আর আমাদের কাজের আপডেট তো আপনারা দেখেনি, আমাদের ফেসবুক পেজ বা আমাদের টিমের ইয়ে থেকে আমরা সবসময় কাজের আপডেট গুলো দিয়ে থাকি। এর মধ্যে অংশু ভাইয়ের একটা প্রজেক্ট করলাম, তানিম রহমান অংশু ভাইয়ের, ওনার একটা ওয়েব সিরিজ করলাম। এর মধ্যে দুইটা ছয়টা গল্পের একটা ওয়েব সিরিজ, এর মধ্যে দুইটা গল্পের শুট শেষ হলো।
ভাই আরেকটু জোরে, ভাই একটু জোরে বলেন।
ভাই আমি
পট পরিবর্তনের পরে তো আসলে যে কোনো জিনিস আসলে একটু শুরু হতে একটু সময় নেয়, তো হয়তো বা সেই সময়টাই নিচ্ছে, সবকিছু আবার গোছাচ্ছে নতুন করে, হয়তো বা সে কারণে একটু আপনার কাছে মনে হচ্ছে যে কোনো কিছু হচ্ছে না। কাজ তো হচ্ছে, কাজ কাজের মতো করে হচ্ছে।
অনেক অভিনেতা,
তারা কেন দূরে আছে আমি জানি না, এটা তাদের ব্যাপার, তারা কেন গা ঢাকা দিয়েছে এটা তারা বলতে পারবে, আমি তো বলতে পারতেছি না কেন।
ঠিক আছে, আপনি
বুঝতেছি না, কারণ আসার পর তো আপনাদের সামনে বসে গেছি, তো ফিলিংসটা বুঝতে পারতেছি না যে কেন আসলাম, কি কারণে আসলাম, এটাই বুঝতেছি না।
হ্যাঁ, আগে দেখতাম যে আপনি অনেক তাবলিগ দাওয়াত করতেন, এখন কিন্তু আর
সময় সুযোগ হইলে তখন যাই, সময় সুযোগ যখন মিলে, কারণ এটা তো একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো, তো সময় সুযোগ মিলে তখন যাই।
আমরা জানি যে অনেক সময় যারা সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি, যারা নায়ক নায়িকা, তারা কিন্তু বিশেষ করে তাবলিগ দাওয়াত খুব কম যায়। তো সেখান থেকে আপনি একটু ব্যতিক্রম। বিভিন্ন সময় দেখা যায় যে আপনি ইসলামিক মাইন্ডেড, সব জায়গায় যান এবং মানুষের দাওয়াত খান। আসলে সামনে যাবেন কিনা?
সুযোগ থাকলে তো বললাম তো, সময় সুযোগ মিললে তখন যাবো ইনশাআল্লাহ।
আজকে এখানে ফুড রিভিউ করবেন কিনা, এখানে খাবার কেমন লাগলো এটা আমাদেরকে আজকে আপনি খেয়ে জানাবেন।
তাহলে খাই জানাতে হবে, খাই জানাই।
ঠিক আছে, আমরা তাহলে ওই অপেক্ষা করি।
ঠিক
আর এখানে আর কিছু বাদ দিই আমরা।
বলা যায় একটা বিষয়, যেহেতু ফুড রিভিউ করতে আসছেন, আপনার প্রিয় খাবারের একটা তালিকা দিন।
হ্যাঁ,
খিচুড়ি আর ডিম ভাজি খুব ভালো পছন্দের খাবার। আমার আম্মার হাতের খিচুড়ি, ডিম ভাজি, সাথে যদি শুটকি ভর্তা থাকে।
এটা নিয়ে কোনো গল্প আছে কিনা ছোটবেলা কিংবা?
না, এটা তো ধরেন থাকে না যে আম্মা যখন রান্না বান্না করে আর কি, তখন আম্মারে বলি আর কি যে আম্মা খিচুড়িটা, আম্মার খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে আর কি। তো এই তো মানে ফ্যামিলির প্রত্যেকটা মুহূর্তই তো আসলে মনে রাখার মতো।
ভাই, আপনার আম্মার খিচুড়ি ভালো লাগে?
ভাবির হাতের কোন খাবারটা ভালো লাগে?
ও রান্না বান্না কিছু এক্সপেরিমেন্ট করে, মানে ভিন্ন ধর্মী কিছু খাবার বানায়, ওগুলো ভালো লাগে।
ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা হয়েছে খেতে গিয়ে, মানে লবণ
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা?
বেশি হয়ে গেছে,
না হয় নাই, মানে আলহামদুলিল্লাহ সেটা হয় নাই। দেখলাম যে ও খুব সুন্দরভাবেই রান্না করছে এবং আমি খুব আরাম করে খেয়েছি।
নিজেকে রান্না করতে পারেন?
ডিম পোস্ট করতে পারি সর্বোচ্চ।
ব্যাচেলরদের মধ্যে আলাদা।
হ্যাঁ, এটাই পারি, বেশি কিছু পারি।
আমার আরেকটা প্রশ্ন আছে, তাবলিগ জামাতে যাওয়ার পরে আপনি কি কি শিখছেন সেখানে? আবার আমি
এটা আসলে অনেক কিছু শিখছি। এটা আসলে আপনি যদি নিজে না যান, আপনি কখনো গেছেন?
গেছি,
তাহলে আপনি কি কি শিখছেন?
আমি যাই শিখছি সেটা আমার ব্যাপার, কিন্তু
আমিও ওই যে আপনার মতো করে একই জিনিসই শিখছি আসলে, মানে এটা আসলে আলাদা করে বোঝানো যাবে না আপনাকে।
আচ্ছা ভাইয়া, মানে
ওইখানে যাইতে হবে, ওইখানে গিয়ে আত্মস্থ করতে হবে, নিজের মনের মধ্যে ধারণ করতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনি কি কি শিখছেন।
আচ্ছা ভাইয়া, তাবলিগ জামাতে আমরা যারা,
কিন্তু আমার সবচেয়ে আপনি যেহেতু বলছেন, আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এখানে যেটা শিখছি সেটা হচ্ছে খেদমত। ওই জিনিসটা আমার খুব পছন্দ। তো ওই তাবলিগ জামাতে একটা ওই যে জিনিসটা আছে আর কি, যে খেদমত করা, তো ওই জিনিসটা আমার ভালো লাগছে অনেক, এবং এটা আমার ছোটবেলা থেকেই এটা ভালো লাগে, এখনো করতে পারলে ভালো লাগে।
ভাইয়া সেখানে গিয়ে আপনি তো একজন সেলিব্রিটি, তো ওখানে যারা ছিল তারা আপনাকে একটু আলাদাভাবে দেখেছে?
না, ওইখানে আসলে সেলিব্রিটি বলে আমাকে আলাদাভাবে রাখার কোনো কারণই নেই, ওইখানে আমরা সবাই এক।
ছোট করে একটা বিষয় হচ্ছে, এখন উত্তরবঙ্গে বন্যা চলছে, এর আগে আমরা দেখলাম ফেনী। এই ক্ষেত্রে আপনি আপনার জায়গা থেকে দেশবাসীর প্রতি বা আপনার মতো যারা আছে তাদের প্রতি কি আহ্বান জানাবেন?
সবার প্রতি আহ্বান জানাবো পাশে দাঁড়াইতে, সবাই সবার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী আপনারা পাশে দাঁড়াবেন।
এটা যদি একটু ক্লিয়ার করে বলতেন, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি ক্লিয়ার করে যদি বলতেন।
বন্যা পরিস্থিতির আগে আমরা নোয়াখালীতেও দেখছি, ফেনীতেও দেখছিলাম। সেখানে আমার ফাউন্ডেশন ডাকবাক্স ফাউন্ডেশন তারা কাজ করছে। এখন উত্তরবঙ্গতে আবার একটা সংকট তৈরি হয়েছে, সেখানে আমার ফাউন্ডেশন কাজ করবে। এবং আমি মনে করি যাদের আমার মতো যাদের ফাউন্ডেশন নাই তারা নিজের উদ্যোগে কাজ করতে পারে, যে যার উদ্যোগে যে সামর্থ্য মতো যেভাবে পারে তারা আগে আসতে হবে।
সাধারণ মানুষ কি আপনার ফাউন্ডেশনে কাজ করার সুযোগ পাবে? আমরা যদি চাই আপনার সঙ্গে আপনার ফাউন্ডেশনে কাজ করবো।
স্বেচ্ছাসেবী হিসেবে।
কাজ করে তো, মানে নোয়াখালীতে যখন গেছিল, নোয়াখালীতে আমার ঢাকা থেকে একটা টিম গেছে, বাকিটা নোয়াখালীর টিম কাজ করছে। কুমিল্লাতে যখন ছিল আমার ঢাকা টিম গেছিল, কুমিল্লার টিম তখন আমাদের সাথে কাজ করছে। এখন যদি আমরা উত্তরবঙ্গতে যাই তখন আমার ঢাকা টিম যাবে, তখন উত্তরবঙ্গ থেকেও মানুষজন আমাদের সাথে তখন একাত্মতা প্রকাশ করে এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই সেভাবে করে আসছে, এবং যার কারণে আমার ডাকবাক্স ফাউন্ডেশন আজকে এতদূর পর্যন্ত আসছে।
ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার এই বাংলা রান্নাঘরে কি ধরনের খাবার পাওয়া যায় এবং কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই আছে এখানে।
আমি আরেকটু একটা যোগ করে দেই, ভাইকেই কেন নিয়ে আসলেন? আরো তো সেলিব্রিটি বাংলাদেশে আছে।
ভাইকে নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে এই রেস্টুরেন্টের ওনার হচ্ছে আমার ওয়াইফ। তো আমার ওয়াইফ হচ্ছে ভাইয়া অনেক মানে বিগেস্ট ফ্যান বলা যায়। তো ওর কথা হচ্ছে যে যত যাই হোক আমার ভাইকে লাগবে।
এর জন্য কিন্তু আমরা একটু পলাশের শিডিউল পাওয়ার পর কিন্তু আমরা ডেটটা ফাইনাল করেছি।
তো এর জন্য। হ্যাঁ, আমাদের এটা ওপেনিং করার প্ল্যান ছিল গত মাসের 5 তারিখে, কিন্তু ভাইয়া সম্ভবত দেশের বাইরে ছিল, এর জন্য আমরা এই ইয়াটা ডেটটা চেঞ্জ করে এই 1 তারিখে নিয়ে আসছি।
আরো আগে।
আচ্ছা, আপনার এখানে কোন খাবারটা তাকে দিবেন ট্রাই করার জন্য?
আমি আমার এখানকার সবগুলা খাবারই দিব, এর মধ্যে ভাইয়া যেটা পছন্দ সেটা টেস্ট করে আপনাদের সবাইকে জানাবো।
পলাশ ভাই,
কোনো ডিসকাউন্ট আছে কিনা বা এখানে?
আরেকটা বিষয় ছিল ভাইয়া, আপনার আম্মু কি আসলে কি এলাকার কি চেয়ারম্যান?
আমার আম্মা একজন নাটকের আম্মা চেয়ারম্যান, কিন্তু আমার রিয়েল আম্মা হচ্ছে গৃহিণী।
পলাশ ভাই, ছোট্ট একটা প্রশ্ন, আপনি উত্তর দিলে দিতে পারবেন, না দিলে কোনো কথা নেই।
Thank you.
সেটা হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার। তার মতো একজন ক্রিকেটার তিনি আক্ষেপ করে বলবো, ঘরের মাঠে একটা টেস্ট খেলে তিনি ক্যারিয়ারের সমাপ্তি টানবেন। তো এই জায়গা থেকে নিরাপত্তার একটা ইস্যু তৈরি হয়েছে। আপনি ক্রিকেটার সাকিবের এই বিষয়টাকে আপনি কি বলবেন?
ক্রিকেটার সাকিব আমাদের সবার পছন্দের। ক্রিকেটার সাকিবকে আমরা ছোটবেলা থেকে আমরা যারা বেড়ে উঠছি তারা সাকিব আল হাসানের খেলা দেখেই বেড়ে উঠছি। তার আরেকটা যে পরিচয়, সেই পরিচয়ের সূত্র ধরে তার নিরাপত্তা সরকার, বিসিবি এগুলো আসলে তাদের ব্যাপার, তারা নিশ্চয় তারা এটা সিদ্ধান্ত নেবে যে তারা তাকে নিরাপত্তা দিবে কি দিবে না। কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান আমাদের এখনো ভালোবাসা জায়গা আছে।
দাদা যদি কিছু বলতেন।